দেখতে দেখতে গাছের আমগুলো পেকে যাচ্ছে, কিন্তু কাঁচা থাকতে আমসত্ত্ব দিচ্ছি না। তো চলুন আজকে আমসত্ত্বটা কিভাবে দেই গাছের কাঁচা আমগুলো দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে অনেক দিন পর নতুন আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো নিজের হাতে গাছের বেশ কয়েকটা আম পেড়েছিলাম, তো সেখান থেকে অনেকগুলোই দেখা গেছে কাটার পর ভিতর দিয়ে পাকা হয়ে গেছে। তো সেই জন্য যে কয়েকটা কাঁচা ছিল সেই কাঁচা আম দিয়ে আজকে আমসত্ত্ব তৈরি করব। তো আমগুলো আমি বেসিনে সিঙ্কে রেখে আমি আমগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপর এই আমগুলোকে আমি বালকা সহকারে ভাপ দিয়ে দিব। তো কাঁচা আমের আমসত্ত্ব আমার আপুরা ভাইয়ারা দেশে বিদেশে যারা আছেন তারা কতটুকু পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু অনেকটা পছন্দ করি, কেননা আমার বাসায় আমের আচার থেকে কিন্তু আমসত্ত্বটা বেশ সবাই পছন্দ করে আমার সন্তানরা। তো যাই হোক, আমি চুলা অন করে তারপর যে ডেক্সিতে আমগুলো ধুয়ে নিয়েছিলাম সেই ডেক্সিতে আমগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো অনেকটা সময় ধরেই ভাপ দিব, যেহেতু আমগুলো অনেকটাই বড় বড় আকারের ছিল, সেই জন্য ভাবলাম যে একটু সময় ধরে ভাপ দিলে হয়তো বা ভালোভাবে হাতে এটাকে মানে পেশে নিতে পারবো। আর যে এই যে বাকি যে কিছু আম আছে যেগুলো বললাম আমি ভিতর দিয়ে অনেকটা একটু পাকা পাকা লাগছিল, তো সেইগুলোকে কি করেছি সুন্দর করে বালকাটা ছুলিয়ে আমি কেটে নিয়েছি। আসলে এই আমগুলো এতটা মিষ্টি ছিল না, তো সেই জন্য আমি যেহেতু আমসত্ত্ব দিব আমার এরকম পাকা হলেও সমস্যা নেই। তো যাই হোক, যারা আমসত্ত্ব খেতে পছন্দ করেন, শুধু যে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করা যায় সেটা কিন্তু না, এইরকম আধা পাকা আম শক্ত করা যায় মানে আম দিয়ে। তো আমি আমগুলোকে কেটে একটা বড় হাঁড়িতে মানে কড়াইতে নিয়ে ভাপ দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি পানি অ্যাড করেছি, যেহেতু আমগুলো সিদ্ধ হয়ে গেলে এটা আঠালো হয়ে যাবে। আর এখন আমি এইগুলোকে ব্লেন্ডার করব। তো আমগুলো আমি ভাপ দেওয়ার পর এভাবে একটু গলে যাচ্ছিল, তারপর খুন্তি দিয়ে বেশ একটু নেড়ে নেড়ে আমি আমগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। আর ওই পাশের ডেক্সিতে যেই আমগুলো আমি বালকা সহকারে ভাপ দিয়েছি সেগুলো চুলা অফ করে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। তো ঠান্ডা হওয়ার ফাঁকেই কিন্তু আমি এই আমগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টি ছিল, আবহাওয়াটা সেরকম ভালো ছিল না, তো আমসত্ত্ব যে দিব সেটা সুযোগ হচ্ছিল না। তো গাছ থেকে এতটা আম যে এনে আমসত্ত্ব দিব সেটাও কিন্তু সম্ভব না। আমি কিছু আম এনেছিলাম বাজার থেকে, সেই আমগুলো আমি ভাপ দিয়েছি। আর গাছের যে আধা পাকা আমগুলো ছিল সেগুলো আমি এখন আপনাদের সাথে কেটে বড় একটা কড়াইতে নিয়ে ভাপ দিচ্ছি।
তো যাই হোক, এই আমসত্ত্বগুলোর ভাপ দেওয়াটা যেটা রেখে করলাম সেটাও একটু ঠান্ডা হোক। এই ফাঁকে চলে এসেছি আমি পাঁচ ফোড়ন যে মশলাটা সেটার সাথে শুকনো মরিচ অ্যাড করবো, চিলি ফ্লেক্স, আর পাঁচ ফোড়নটাকে আমি ব্লেন্ডার করে নিব। তো যারা ব্লেন্ডার না করেন তারা কিন্তু পাটায় পিষিয়ে নিতে পারেন। তো আমি পাটায় পিষি নাই, আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো ব্লেন্ডার করার ক্ষেত্রে আমি খেয়াল রেখেছি যে এটা এতটা মিহি করব না, কিছুটা আদা ছেঁচো করব। তো আমি সেম পজিশনেই আদা ছেঁচো করেছি। তো আমি পাঁচ ফোড়ন শুকনো মরিচ একসাথে অ্যাড করে ব্লেন্ডার করার পর আরও কিছুটা সময় আমি আমার সংসারে অন্যান্য কাজ করেছি। তারপর দেখলাম যে আমার আম যে সিদ্ধ করাটা সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কেননা ব্লেন্ডার জারে যখন আমি পেস্ট করব তখন কিন্তু এতটা গরম হিটে দেওয়া যাবে না, এমনিতেই কিন্তু ব্লেন্ডারে একটা গরম হয়ে যায়। তো আমি এখন ঠান্ডা হওয়ার পর এটাকে ব্লেন্ডার পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্লো করবেন, পেস্টটা যাতে একদম সুন্দর হয়, ছাঁকনির প্রয়োজন যাতে না হয়, কেননা এই পেস্টই কিন্তু আমসত্ত্ব তৈরি করা হবে। তো আর যেই আমগুলো আমি হাতে মানে পেশবো সেগুলো কিন্তু কাঁচা বালকা সহকারে দিয়েছি, তো সেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি নিতে পারিনি। সেটাকেও কিন্তু আমি নিয়েছি, নেওয়ার পর হাতে মানে চটকিয়ে চটকিয়ে এই আমসত্ত্বটা বাহির করেছি। তো ওইটা আমি পরবর্তীতে আপনাদের সাথে দেখাবো। আর এখন যে আমসত্ত্বগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করেছি সেগুলোকে একটা বাটিতে নিয়ে তারপর বড় যে হাঁড়িতে আমি ভাপ দিয়েছিলাম কড়াইতে সেটাতেই কিন্তু আবার ঢেলে দিয়েছি। তো আমসত্ত্ব বানাতে কিন্তু একদম সহজ, যারা পারেন না মনে করেন যে এটাকে কষ্টের কাজ, এটা অনেক প্যারা পড়ে যাবে, সময় লেগে যাবে, তো আমি মনে করি আজকে যদি ভিডিওটা আপনারা ফলো করেন বা বাসায় একবার হলেও ট্রাই করেন, কাঁচা পাকা আম দিয়ে চেষ্টা করেন, তাহলে অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারেন আর এতটা স্বাদ পাবেন আর এত সহজ সময় বা অল্প সময় তৈরি করা যায়, আমি নিজের হাতে এটা প্রমাণ দিতে পারছি। তো আমি এর সাথে দিয়েছি চিনি, যেহেতু আমগুলো ততটা মিষ্টি না তো সেজন্য আমি চিনি অ্যাড করেছি। তার সাথে দিয়েছি আমি কিছুটা তেঁতুলের কয়েকটা বিচি, যেহেতু এতটাও টক না, মিষ্টি টক কোনোটাই এত ছিল না, তো সেই জন্য আমি তেঁতুলের বিচিগুলো পরে উঠিয়ে নিব। আর এখানে আমি আমগুলো যেহেতু আধা পাকা ছিল তো আমি একটু কালারফুল মানে ফুড কালারটা দিচ্ছি, গ্রিন সবুজ কালারটা যাতে আসে আমসত্ত্বটার, সেই জন্য আমি ফুড কালার গ্রিনটা অ্যাড করছি। ফুড কালার অ্যাডটা করার সময় চেষ্টা করতে হবে এক দুই ফোঁটা আস্তে ধীরে দিতে হবে, যাতে এটা একদম মানে একটার সাথে একটা মানে একটু শক্ত না হয়ে যায়। যেহেতু এটা পানির মতন ফুড কালার, তো সেই জন্য আমি কয়েক ফোঁটা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে বেশ কয়েক সময় ধরে নেড়েছি। তো নাড়ার সময় আমার আপুদের সবাই কিন্তু এটা সতর্ক থাকতে হবে, এই যে আমের যে চাটনিটা করছি মানে আমসত্ত্বর, সেটা কিন্তু চুলো চুলায় যখন অন থাকে তখন কিন্তু ফুটে ওঠে, তখন গায়ে হাতে বা হাতের স্পর্শে যখন পড়ে তখন কিন্তু খুব জ্বালা যন্ত্রণা করে। যেহেতু এটা এতটাই গরম হয়ে যায়, এতটা একটা হিট থাকে, এটা কিন্তু সচরাচর এই গরম হিটে ধরা যায় না। তো আমি যখন পাঁচ ফোড়নটা ব্লেন্ডার পেস্ট করেছিলাম তখন কিন্তু দুইটা শুকনো মরিচ দিয়েছিলাম, কেননা পাঁচ ফোড়নে ততটা মরিচ অ্যাড করিনি। এখন আমি চিলি ফ্লেক্স আমার বাসায় আগে থেকেই করা ছিল, সেগুলো আমি পরিমাণ মতো দিচ্ছি। যেহেতু আমি আমসত্ত্বটা ঝাল টক করব সেই জন্য আমি একটু পরিমাণে বেশি চিলি ফ্লেক্সটা দিচ্ছি। তো যাদের বাসায় না থাকে তারা হয়তো বা পাঁচ ফোড়নটা পেস্ট করার পরবর্তীতে মরিচগুলোকে চিলি ফ্লেক্স করে নিতে পারেন, কিন্তু এইটা খেয়াল রাখতে হবে মরিচগুলো কিন্তু হালকা গরমে টেলে নিতে হবে। তারপর দেখবেন যে চিলি ফ্লেক্সের একটা ফ্লেভার আসে, মানে গন্ধটা খুব ভালো আসে। তো আমি এইভাবে বাসায় রাখি, সেজন্য ওইটাই দিয়েছি। আমসত্ত্বটা আমার প্রায় ষাট মিনিট এইভাবে মানে আগুনে অন করে, মানে চুলাটা একটু ঢিম করে রেখেছি, তারপর আমি এটাকে বলক উঠিয়েছি। তো বলক ওঠার পর এটা যখন একটা ঘনত্ব হবে তখন কিন্তু বুঝতে হবে যে কিছুটা আমসত্ত্ব আকারে ধারণ করছে। তো আমসত্ত্বটা এতটাই ঘন রাখতে হবে যাতে রোদে এটা একটা আঠালো আঠালো রাবাটের মতন হয়। তো আমসত্ত্বটা বারবার কিন্তু এভাবে, নয়তো বা দেখা যাবে যে তলায় মানে যে কড়াইতে দিলাম সেই কড়াইয়ের নিচের দিকে লেগে যাবে। তো সেই জন্য কিন্তু নাড়াটা বন্ধ করা যাবেই না, একদমই না। সবসময় কিন্তু নাড়ার মাঝেই মানে থাকতে হবে। তো বারবার যখন নাড়বেন তখনই কিন্তু একটু একটু মানে কিছুটা উঁচা উঁচা করে দেখবেন যে কতটা ঘনত্ব আকার আসছে। তো যতটা ভালো বা যতটা সুন্দরভাবে ঘনত্ব আকার আনা যায় সেটাই কিন্তু চেষ্টা করবেন। তো যাই হোক, আমি আমসত্ত্বগুলোকে একটা বড় দুইটা ডিশে নিয়েছিলাম। তো এটা কিন্তু শুকানোর পরবর্তী দিন, কেন আমসত্ত্বগুলো আমি করেছিলাম গত দিন, তো আজকে যখন এটা শুকানো আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো যেই সুন্দর বা যতটাই চেষ্টা করবেন যে একটা সিদ্ধ আকার হয়ে যায়, তখন কিন্তু রৌদ্রের যে ধারণটা সেটা সেই পরিমাণ দিতে হয় না। মিনিমাম একদিন রৌদ্র দিলেই আলহামদুলিল্লাহ, যদি রোদের দিকটা অনেকটা তাপ থাকে। তো আমার বাসায় যেহেতু আজকে আলহামদুলিল্লাহ অনেক রৌদ্র উঠেছে, তো আমি দেখলাম যে আমার আমসত্ত্বগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। তো সেইগুলোর সাইড দিয়ে আমি কি করছি, একটা মানে ছুরির যে চিকন আগাটা সেটা দিয়ে কেটে হাতে এখন এভাবে নিব। তো এইভাবে আমি দেখাচ্ছি কত সুন্দর ফু উঠে যাচ্ছে, আর আমি কতটা চোরা রেখেছি সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। তো আপনারা এগুলো কেটে কেটেও কিন্তু খুলে নিতে মানে উঠায় নিতে পারেন। তো আমি শুধু আপনাদের সাথে দেখানোর জন্য দেখাচ্ছি যে আস্ত একটা ডিশের থেকে তোলা আমসত্ত্বটা কাঁচা পাকা আমের। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার এই আমসত্ত্ব বানানোটা, অল্প সময় তৈরি করাটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। তো অনেকেই কিন্তু আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আমি আমসত্ত্বগুলো একে একে দুটোটা ডিশেরই উঠিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ছোট ছোট চির করে নিব। যে যেভাবে চির করতে পারেন, মানে ছোট ছোট করতে পারেন সেভাবেই করতে পারবেন, বা যেভাবে রাখার চেষ্টা করেন, যেভাবে ভালো লাগে যার পছন্দ সেভাবেই রাখতে পারবেন। তো আমি এরকম ছোট ছোট চির করে এখন একটা কাচের জারে রেখে দিব। তো আমার প্রিয় আপুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার আমসত্ত্ব বানানোটা যদি ভালো লেগে যায়, আবারও বলছি, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তো এই তো আমি আমসত্ত্ব কেটে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।